তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এওয়ানের পক্ষ থেকে আর একটা ভিডিওতে স্বাগত। তো ভাই, আজকে আমরা কৃমিনাশক নিয়ে একটা কথা বলবো, মানে হাঁসের কৃমির ডোজ করা নিয়ে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা বলবো। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। আর কৃমি হাঁস, ডিম পাড়া হাঁসকে, রানিং ডিম পাড়া হাঁসকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে? কৃমির ওষুধ খাওয়ালে তো হাঁসের হলো ডিম কমে যাবে। তো এটা হলো আমাদের সবার একটা ধারণা আছে যে আসলে কৃমির ওষুধ খাওয়াইলে হাঁসের হলো ডিম কমে যায়। তো আদেও কি আসলে কৃমির ওষুধ খাওয়ানো ডিম পাড়া, রানিং ডিম পাড়া হাঁসকে হাঁসের কৃমি ওষুধ খাওয়ানো যাবে কি যাবে না, তো এই বিষয়ে বিস্তারিত আজকে হলো কথা বলবো। তো সকাল সকাল হাঁস খামারে আসলাম। হাঁস খামারে আসার পরে হাঁসকে খাবার দেওয়া হয়েছে, হাঁস ছেড়ে দিয়েছি। দেখেন ডিম, আমার কিন্তু রানিং ডিম, এই দেখেন রানিং ডিম, এই যে 185 পিস ডিম পারছে। আমার 232টা হাঁসে 185 পিস আমি ডিম পাইছি। তো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কিন্তু আমার রানিং ডিম পাড়া হাঁস। তো হাঁসকে কৃমিনাশক নিয়ে কিছু কথা বলবো। হাঁসকে, ডিম পাড়া হাঁসকে যদি কৃমিনাশক করানো হয়, তো হাঁসকে যখন আমি কৃমির ওষুধ দিব তখন তো যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, অবশ্যই হলো ডিমের উপরে প্রভাব পড়ে। তা কী নিয়মে আসলে কৃমির ওষুধ খাওয়াইলে হাঁসের হলো ডিম কমবে না, এমনকি আপনার কৃমিনাশক কি করা যাবে কি না, তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো অবশ্যই ব্রাদার্স ডাক ফার্ম এই অনের সঙ্গে থাকবেন। আর চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অন করে দিবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সবার আগে হলো আপনার কাছে হলো পৌঁছয়। তা চলেন আজকে কথা বলি। তো একটা ডিম পাড়া হাঁসকে কৃমিনাশক করা যাবে না, যাবে কি যাবে না? তো হাঁসের যখন হলো কৃমির প্রবলেম হয়, তখন কিন্তু হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। অর্থাৎ ডিম কৃমি ওষুধ করলে কিন্তু হাঁসের ডিম কমে, 2 দিন 4 দিন কমে, কিন্তু পরে যে আবার হলো যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেল, জিঙ্ক এগুলো যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু 3-4 দিনের ভিতর আবার হলো ডিম হলো আপনার হলো আবার পুনরায় হলো ব্যাক করে। অর্থাৎ কৃমির ওষুধ কিন্তু আপনার নিয়মিত কিন্তু করতে হবে। আর কৃমির ওষুধ যদি আপনি হাঁসকে না করেন তাহলে কি কি সমস্যা হয় সেগুলো আপনাদের আমি বলতেছি। যখন একটা হাঁস কৃমিতে আক্রান্ত হবে, তখন কিন্তু সেই হাঁস থেকে তো আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। অর্থাৎ সে হাঁস কী করবে জানেন? আপনার পর্যাপ্ত পরিমাণে খাবার খাবে না, হাঁস কাবু হয়ে যাবে, হাঁস শুকায় যাবে, একদমই মনে আপনার হলো খাবারই খাবে না। যখন আপনি হাঁসে যদি যখন খাবার না খাবে তখন কিন্তু হাঁস থেকে আপনি হলো ডিম পাবেন না। অর্থাৎ কৃমির ওষুধ করা কিন্তু মাস্ট বি হলো প্রয়োজন। অবশ্যই আপনি হলো ডিমের হাঁস থাকুক আর এমনি হাঁস থাকুক, অবশ্যই কিন্তু আপনি কৃমির ডোজটা হলো কন্টিনিউ করবেন, কারণ কৃমিতে আক্রান্ত হলে হাঁস থেকে কিন্তু প্রচুর পরিমাণ হলো সমস্যা হয় হাঁস থেকে। অর্থাৎ কৃমির ডোজ আপনি হাঁসকে করাই লাগবে আপনার। তো দেখেন আমার হলো রানিং কিন্তু ডিম পাড়া হাঁস, আমি কিন্তু দেখাচ্ছি আপনাদের, দেখেন আমার কিন্তু ডিম অলরেডি পারতেছে। তো আমি হলো কৃমির ডোজ করবো, তো অবশ্যই কৃমির ডোজ করবো, তখন আপনারা হলো সঙ্গে থাকবেন। তো কৃমির আসলে লক্ষণগুলো আপনি বুঝবেন কি করে যে আসলে আমার হাঁসগুলো যে কৃমিতে আক্রান্ত হয়েছে কী করে বুঝবেন? তো যখন হাঁস কৃমিতে আক্রান্ত হয়, তখন কিন্তু হাঁসে হলো প্রথম দেখবেন যে হাঁসের হলো ক্ষুধামন্দ, তার মানে হাঁস হলো আপনার হলো খাবার খাবে না, একদমই খাবার খাবে না, পায়খানা করবে, আপনার হলো পায়খানার সঙ্গে সঙ্গে মলের সঙ্গে সঙ্গে কিন্তু কৃমি দেখা যাবে, মানে কৃমি এরকম ঝুলে ঝুলে থাকবে, বোঝা যায় যে আসলে কৃমিতে আক্রান্ত হয়েছে। তো আমার হাঁসগুলো, আমি কিছু হাঁস হলো আমার কৃমিতে আক্রান্ত হয়েছে, তো আমার অবশ্যই হলো আমার কৃমিনাশক আমার কিন্তু করা লাগবে, 100% কিন্তু আমি কৃমিনাশক করব। তো দেখেন এই হাঁসগুলো থেকে কিন্তু আমি কাঙ্ক্ষিত ফলাফল পাইতেছি। আমার 232টা হাঁস আমার হলো ডিম দিতেছে 185-90, অর্থাৎ 85% হলো আমার প্রোডাকশন, 85% প্রোডাকশন। তো যদি আমি কৃমির ওষুধ করি, ওষুধ করার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমবে, কিছুদিন 2-5 দিন হলো কমবে, কমার পরে আবার কিন্তু আপনার হলো ডিম কিন্তু আবার পুনরায় হবে। তো হাঁসের কৃমির ডোজ আপনি কখন করবেন? আপনি হাঁসের কৃমির ডোজ কখন করবেন? রানিং ডিম পাড়া হাঁসের কৃমির ডোজ করবেন আপনি হলো যখন হলো হাঁস হলো সন্ধ্যার সময় আপনি উঠাবেন, উঠানোর পরে কিন্তু তখন কিন্তু ওরা ডিমে থাকে, অর্থাৎ সেই সময় যদি আপনি কৃমির ডোজ করেন তাহলে কিন্তু প্রভাবটা আরও বেশি পড়বে। অর্থাৎ তখন আপনি হলো কৃমির ওষুধ করবেন না, হাঁস হলো যখন হলো ছেড়ে দিবেন, ধরুন সকালবেলায় দেখেন আমি ছেড়ে দিছি, ছেড়ে দেওয়ার পর হয় খাবারের সঙ্গে দিবেন, না হলে পানির সঙ্গে দিবেন। মানে হাঁস ছেড়ে দেওয়ার পরে হলো আপনি হলো কৃমির ডোজটা করবেন। সকালবেলা হলো আসলে কৃমির ডোজ করবেন, অর্থাৎ ও যখন হলো ডিম থাকবে না তখন হলো আপনি কৃমির ডোজ করবেন। রাত্রেবেলা যদি আপনি এই খাবারের সঙ্গে কিংবা পানির সঙ্গে অবশ্যই কৃমির ডোজ দেন তাহলে কিন্তু ওর প্রচুর পরিমাণে কিন্তু প্রভাব পড়বে। আর অবশ্যই কৃমির ডোজটা কিন্তু আপনি হলো সকাল সকাল দিবেন, আর দুপুর টাইমে কিন্তু কৃমির ডোজ অবশ্যই হলো করবেন না। দুপুর টাইমে কৃমির ডোজ করলে কিন্তু প্রচণ্ড তাপে কিন্তু হাঁসের হলো সমস্যা, প্রচুর পরিমাণে প্রবলেম হতে পারে। সেই সুবাদে আপনি কিন্তু কৃমির ডোজটা করবেন জাস্ট হলো সকালবেলা যখন হাঁস ছেড়ে দিবেন, এরকম হলো হাঁস ছেড়ে দিবেন, খাবারের সঙ্গে দিবেন, না হলো দিবেন হলো আপনার হলো পানির সঙ্গে। আর কি ওষুধটা দিবেন, কি ওষুধ কৃমির জন্য ভালো, আপনি হলো অ্যাভিনেক্স দিতে পারেন, অ্যাভিনেক্সটা দিবেন, না হলে প্যারাভেটটা দিবেন। তো আমি দুইটা কৃমির ডোজই করি। তা কৃমির ডোজ করতে হলে কিন্তু এক ওষুধ কিন্তু বারবার আপনি ব্যবহার করবেন না, অর্থাৎ যদি এক অ্যাভিনেক্স যদি আপনি হলো বারবার হলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ওই কার্যকারিতা আসলে ওই রকম হলো থাকবে না। হাঁস হলো দুই একবার কৃমিমুক্ত হবে, প্রথম অবস্থাতে কৃমিমুক্ত হবে, কারণ 2-3 বারের বেলায় কিন্তু ওইটা হলো হাঁস হলো কী করে আপনার হলো ওইটা হলো অ্যাডজাস্ট করে ফেলে তাদের শরীরের সঙ্গে, অর্থাৎ ওই ওষুধ দিলে আর ওদের কৃমিতে আর কি, আর কৃমি আর কি হলো ওদের দেহ থেকে আর কি মারা যায় না। তখন হলো কৃমিতে আসলে কৃমি এমন একটা বিষয়, ও হলো অ্যাডজাস্ট করে নেয় ওষুধগুলো, যার অর্থাৎ ও সেরকম করে কিন্তু মারা যাবে না। অর্থাৎ ওই মেডিসিনটা আপনি চেঞ্জ করে যদি এভিনেক্স যদি দেন, তারপরে আপনি দেবেন হলো প্যারাভেট, আর যদি আপনি প্যারাভেট আগে ব্যবহার করেন তাহলে দিবেন হলো আপনার হলো এভিনেক্স, মানে এই ওষুধটা ঘুরেই ফিরেই করে আপনি হলো দিবেন 3 মাস পর পর। প্রথম 2 মাস হলো দিবেন হলো প্যারাভেট, সে ধরেন আমি বলতেছি প্রথম 2 মাস দিবেন হলো প্যারাভেট। তো যখন হলো 2 মাস প্যারাভেট দিবেন, দেওয়ার পরে কিন্তু ওই কৃমিতে আপনার ওই হাঁসের ওই শরীরের সঙ্গে কিন্তু অ্যাডজাস্ট করে নিবে, অর্থাৎ ওর কিন্তু সেরকম আর পরের বার যদি 3 বারের বার আপনি দেন তাহলে কিন্তু ওইটা হলো আপনার হলো দেহ এরকম হলো প্রভাব ফেলবে না, আসলে কৃমি আর কি মারা যাবে না। ওষুধ আপনি ঠিকই করবেন, তারপরেও আপনি বুঝতে পারবেন না যে আসলে কৃমি কি আক্রান্ত হচ্ছে, হাঁস আমার কি মুক্ত কৃমি মুক্ত হয়েছে নাকি, তখন কিন্তু মুক্ত। এই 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 ভুলগুলো কিন্তু সব খামারে এইগুলো করে আর কি, যে আসলে কৃমির ডোজ করে তারপরেও কিন্তু কৃমি নিধন হয় না। অর্থাৎ এর একটা আমি হলে এটা হলো আপনার হলো বাস্তব প্রমাণ, আমি নিজে দেখছি। অর্থাৎ এগুলো আপনি ওষুধগুলো চেঞ্জ করে করে হলে দিবেন। তো তেল আছে, তো যখন হলো চেঞ্জ করে করে দিবেন, তো চেঞ্জ করে করে দিলে অবশ্যই হলো কাজ করবে। প্যারাবেট দিলে আপনি দেবেন হলো 2 মাস পরে হলো এভিনেক্স, আর এভিনেক্স দিলে দেবেন 2 মাস পরে হলো প্যারাবেট। তো আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। তো আমার পুকুরের হলো পানি হলো অবশ্যই দেওয়া লাগবে, পানি দেওয়ার জন্য হলো মেশিন হলো ওই যে ওখানে হলো জোড়া হয়েছে, যেন শব্দের প্রবলেম হইতে পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যখন হলো আজকে আপনি কৃমিমুক্ত করবেন, কৃমিমুক্ত প্রথম 5-7 দিন হলো ডিম হলো আপনার পার্সেন্টেজ কমবে, আর তারপরে কিন্তু আবার হলো ঠিক হয়ে যাবে। অর্থাৎ যখন আপনি কৃমির ডোজটা যদি না করেন তাহলে কিন্তু সেই হাঁস থেকে আপনি দীর্ঘদিন ধরে কিন্তু ভালো ফলাফল পাবেন। অর্থাৎ 4-5 দিনের জন্য আপনি এগুলো হলো একটা ভুল ধারণা যে হাঁসের ডিম কমে যাবে, ই কমে যাবে, তো এই সেই হারে কিন্তু হাঁসের ডিম হলো কমে না। অর্থাৎ কৃমির ডোজটা আপনি 100% হলেও করে দিবেন। 100% যখন আপনারা করে দিবেন তখন কিন্তু হাঁস থেকে আপনি দীর্ঘদিন ধরে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো অবশ্যই বিষয়টা আমি আসলে আপনাদের বারবারই বলতেছি, দেখেন আমার কিন্তু ডিম পাড়া, রানিং ডিম পাড়া হাঁস, তারপরেও কিন্তু আমি কৃমির ডোজ করব। অর্থাৎ আমি যদি করি তো আমার তো রানিং ডিম পাড়া হাঁস, অবশ্যই আমি কৃমির ডোজটা করবো। তো অবশ্যই আপনারা যদি কৃমির ডোজ করেন তো অবশ্যই কিন্তু সেখান থেকে উপকৃত হবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্যই আমার খামারে এত সফলতা। তো আপনারা আমার জন্য দোয়া করুন, আর আপনাদের জন্য আমার আন্তরিক মনের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল ভাই। তো অবশ্যই আমি বারবার বলতেছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। তো ভিডিও আজকের মতো লম্বা করবো না। তো আমি আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে ডিমের হাঁসকে কৃমির ডোজ করা যাবে কিনা। অবশ্যই ডিমের হাঁসকে আপনারা কৃমির ডোজটা করবেন। হাঁসেরকে কৃমির ডোজ করলে সেখান থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, আর কৃমির ডোজ যদি আপনি না করেন তো সেখান থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো কৃমির ডোজ করার পরে কিছু মেডিসিন আপনি ব্যবহার করবেন, যেমন হলো আমি বললাম আপনার জিঙ্ক দিবেন, জিঙ্কটা দিবেন, ক্যালসিয়াম দেবেন, মিনারেল দিবেন। এগুলো দেওয়ার পরে আপনার হলো হাঁস থেকে আবার হলো কাঙ্ক্ষিত ফলাফল আপনি পুনরায় পাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।